এফডিসিতে অনেকদিন পরে এসে আমার খারাপই লাগছে, কারণ এফডিসিটা আগের যে জৌলুস ছিল সেটা দেখতে পাচ্ছি না। এই ইলেকশন নিয়ে অনেক অনেক আলোচনা পর্যালোচনা হয়, উৎসবমুখর পরিবেশ। এফডিসিতে অনেকদিন পরে এসে আমার খারাপই লাগছে, কারণ এফডিসিটা আগের যে জৌলুস ছিল সেটা দেখতে পাচ্ছি না। কনস্ট্রাকশন হচ্ছে। এফডিসির যে কাজটা, আমি যখন প্রথম থেকে এসেছি, আমি ছবি কম করেছি, কিন্তু আমার আসা অনেক আগে, আমি সদস্য সংখ্যা সদস্য অনেক আগে। উৎসব মুখের পরিবেশে হচ্ছে হচ্ছে এটা যেন বিতর্কিত না হয়, এটা ভালো লাগে না। একজন সামান্য ছোটোখাটো আর্টিস্ট আমি, আমার ভালো লাগে না। ফিল্মটা আমাদের দেশকে রিপ্রেজেন্ট করে, বাইরের কান্ট্রিতে শিল্প সংস্কৃতি রিপ্রেজেন্ট করে। এইখানে বিতর্ক না হোক, এর সদস্য আরেকজন খেয়ে ফেলবে, আরেকজন সদস্য এখানে খেয়ে ফেলবে। এদের কাজ হচ্ছে, আমাদের কাজ হচ্ছে কাজ করা, অভিনয় করা, দেশটাকে রিপ্রেজেন্ট করা। অশ্লীলতা যেন না থাকে, ভালো কমিটি আসুক, সুন্দর একটা জিনিস হোক। একটা শিল্পী মন, শিল্পী মানুষ অনেক সুন্দর একটা জিনিস। এখানে ব্যাড অর্থে, বাজে অর্থে যেটা বলে পলিটিক্স, এটা যেন না হয়, সবাই যেন ভালো থাকে, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকে, একসঙ্গে যেন কাজ করা হয়, দেশটাকে যেন অনেক দূর নিয়ে যায়। আগে যেরকম সোনালি অতীত ছিল, অনেক সুন্দর সুন্দর ফিল্ম ছিল। আমি যখন এসছি, আমি হচ্ছে অনেক ভালো ভালো অভিনেতা অভিনেত্রী তাদের দেখে এসছি। আমাদের দেখে যেন পরবর্তী প্রজন্ম আরও আসতে পারে, যেন না মুখ ফিরিয়ে নেয়, সেটাই চাই। সবাই ভালো থাকেন।
এবারে প্রত্যাশা কি? মানে যারাই আসবে, যারা যারাই আসবে, মানে নির্বাচনে যারা,
আমি এগুলা বলি না ভাইয়া, আমি জানি না এখন কি হবে, একদিনে শেষ হবে না।
মানে যারাই নির্বাচনে আসবে।
একটা যখন অনেক কিছু হয়ে যায় তখন একদিনে শেষ হয় না, একটু টাইম লাগবে, কিন্তু ঠিক আছে।
ভাইয়া, ভোটারের চেয়ে প্রশাসন বেশি, কি বলবেন এটা?
আমি জানি না, এত কিছু প্রশ্ন করলে আমি পারবো না ভাইয়া। Thank you, thank you.